Hello friends, welcome back to my channel Dadar Study Center. তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমার আলোচনা বিষয় হলো পঞ্চম শ্রেণীর যে গণিত বিষয়টা আছে, সেই পঞ্চম শ্রেণীর গণিত বিষয়ে তোমরা প্রত্যেকে তোমাদের বইয়ের 4 নম্বর পেজটি খুলে নাও। সেই 4 নম্বর পেজেরই অঙ্ক করাবো। দেখো 4 নম্বর পেজে এখানে কি আছে দেখো, প্রথমে 9 9 9। তুমি যদি একক দশক শতক লিখো তাহলে দেখো ভালো করে, শতকের ঘরে কি আছে 9, দশকের ঘরে 9 আছে, এককের ঘরেও 9 আছে। তাহলে দেখো এককের ঘরে যে 9 আছে, তোমাকে এখানে কি কালি নিতে হবে বলো তো? লাল কালি নিতে হবে, বুঝতে পেরেছো? কারণ দেখে না ভালো করে, তোমাদেরকে আমি একবার দেখিয়ে দিচ্ছি। নিচের পাতাটা তোমরা দেখো ভালো করে, ভালো করে তোমাদের বইয়ের নিচের পাতাটা দেখো, দেখতে পাচ্ছ এখানে এককের ঘরে কি আছে? লাল কালি আছে তো, এরকম লাল কালি এখানে এককের ঘরে বসাতে হবে। তাহলে 9টা লাল কালি, দেখো এখানে 9 আছে মানে আমাকে কটা করতে হবে বলো তো? 9টা, তাই তো? এককের ঘরে 9 আছে, তাহলে 9টা আমি করে দিচ্ছি। দেখো একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা। ওকে, 9টা হবে, বুঝতে পেরেছো? 9টা তোমরা বুঝতে পেরেছো তো? যদি আমার পরিষ্কার হয়নি তোমরা কিন্তু তোমাদের খাতায় করে পরিষ্কার করে, হ্যাঁ। এরপর দেখো আবার কি আছে, দশকের ঘরে 9 আছে, তো দশকের ঘরে কি কালার হয় বলো তো? বলো হলুদ কালার হবে, তাই তো? সেই জন্য আমি হলুদ কালার নিয়ে 9টা করে দিচ্ছি। দেখো একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, 9টা। আচ্ছা, আমার একটু হয়তো ভালো হচ্ছে না, তোমরা প্রত্যেকে ভালো করে করে নিও। 9টা করবে এখানে, কটা করবে? 9টা। এরপরে দেখো তোমার কি ঘর আছে, এরপরে ভালো করে দেখো, তাই তো? শতকের ঘর আছে, শতকের ঘরে কি কালি নেবে বলো? সবুজ। তাহলে সবুজ কালি 9টা করতে হবে, তাই তো? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, আটটা, আচ্ছা 9টা। ওকে, দেখো একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা হয়েছে, আর একটা করে দাও এখানটায়, 9টা, 9টা। মধ্য কথা তোমাদেরকে 9টা করতে হয়, বুঝতে পেরেছো? এখানে হয়তো কালির জন্য আরেকবার আমি এটা মুছে নালে করে দিচ্ছি। ওকে, ভালো করে এটা মুছে আমি করে দিচ্ছি।
নটা করতে হবে। দেখো আরেক ভালো করে দেখে নাও, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা। এবার নটা হয়ে গেছে, ঠিক আছে? তো দেখো এরপরে দেখো এখানে দেখো কি আছে, বলেছে 10টা সবুজ বল নিলে একটা কি হয়, নীল বল হয় তো? তাহলে একটা নীল বল মানে তোমার এটা 1000 লেখা আছে, তাহলে এখানে একটা খালি নীল বল নিয়ে নাও, আর কিছু নেওয়ার দরকার নেই। এখানে কি নেবে, একটা খালি নীল বল নিয়ে নেবে, ওকে? তাহলে এখানে 1000 আছে মানে এখানে একটা তোমার নীল বল করে নাও। আচ্ছা এটা নীল না, এটা কালারটা একটু অন্য হয়ে গেছে, আমি চেঞ্জ করে দিচ্ছি, কালো হয়ে গেছে, দাঁড়াও নীল বল আমি নিয়ে নিচ্ছি। দেখো হয়েছে, একটা নীল বল হয়ে গেছে তো। এরপরে দেখো পরের পাতায় দেখো এখানে কি আছে, দেখো ভালো করে দেখে নাও। বলেছে দেখো এখানটা দেখে নাও, একক, দশক, শতক, হাজার আছে। তাহলে হাজারের ঘরে কত, 3 আছে, তাহলে তিনটে এখানে নীল বল নিতে হবে। একটা বল, দুটো বল, তিনটে বল হয়ে গেল। শতকের ঘরে কি আছে, 4 আছে, তাহলে শতকের ঘরে আমি 4টে কি বল নেবো বলো, সবুজ বল নেবো। ঠিক বলেছো, good boy Apurba is a good boy. দেখো তাহলে সবুজ বল চারটে, কটা নেবো, চারটে, একটা, দুটো, তিনটে, চারটে। তাহলে চারটে আমি সবুজ বল নিয়ে নিলাম। এরপরে দেখো দশকের ঘরে কি আছে বলো, 1 আছে, 1 আছে তো, তাহলে একটা আমি কি বল নেবো বলো, সবুজ হলুদ বল নেবো। তাহলে এখানটা আমি হলুদ রং নিয়ে নিলাম, হলুদ বল নিয়ে নেবো। দেখো একটা, তাহলে একটা আমার হলুদ বল হয়ে গেল। এরপর কি আছে, 3 আছে এখানটায়, তাহলে এটা এককের ঘরে কি বল, কি রং বলো, লাল রং। তাহলে তিনটে আমি লাল বল করে দিলাম, একটা, দুটো, তিনটে। ওকে, বুঝতে পেরেছো প্রত্যেকে? চলো এরপর তাহলে আমি নেক্সট দেখো এখানে কি আছে। তাহলে দেখো এখানে হাজার ঘরে কটা বল আছে দেখে নাও। দেখো একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা। তাহলে আমি দেখো এটা যদি একক, দশক, শতক, হাজার করি, তাহলে এখানে কি হয়ে যাবে আমার 5 হয়ে যাবে। আর এখানটায় কি কিছু নেই মানে শূন্য, তাহলে দশকের ঘরে কি আছে শূন্য। দেখো শতকের ঘরে কিছু নেই মানে শূন্য, আর এককের ঘরে দেখো কটা বল আছে, দেখো একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, তাহলে এখানটা আমি 7 বসিয়ে দেবো। ওকে, বুঝতে পেরেছো? এরপরে দেখো ভালো করে দেখো, এরপরে দেখো এখানটা দেখো হাজারের ঘরে কি আছে বলো, দুটো বল আছে, তাহলে হাজারের ঘরে আমি দেখো এটাও যদি তুমি একক দশক শতক হাজার করো তাহলে তোমার করা তুমি করতেও পারো না পারো এটা লিখতে, তাই তো? তাহলে তোমার দেখো ভালো করে এখান থেকে তুমি এককের ঘরে দুইটো বল আছে, তাহলে এককের ঘরে তুমি 2 বসাও। তারপরে আবার দেখো দশকের ঘরে দুইটা বল আছে, তাহলে দশকের ঘরে তুমি 2 বসাও। শতকের ঘরে কিছু নেই মানে এখানে 0 বসাও। আর এখানে দেখো আবার হাজারের ঘরে 2 আছে মানে এখানটা তুমি 2 বসিয়ে দিতে পারো, তাহলে 2022 হয়ে গেল। বুঝতে পেরেছো? কারো কি অসুবিধা আছে? নেই তো? এরপরে ভালো করে দেখে নাও তোমরা প্রত্যেকে। এরপরে দেখো এককের ঘরে তোমার কি আছে, কিছু নেই তো, তাহলে এককের ঘরে তুমি 0 বসিয়ে দাও। এরপর কি আছে, দশকের ঘরে কটা বল আছে দেখো, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সেই জন্য এখানটা তুমি 6 বসাও। এরপরে কি আছে দেখো, একটা, দুটো, তিনটে, চারটে, তিনটে, চারটে, সেই জন্য এখানটা কত বসাবে, 4 বসাবে। এরপরে দেখো একটা, দুটো, তিনটে, সেই জন্য এখানটা তুমি 3 বসাও, তাহলে 3460 হয়ে গেল। বুঝতে পেরেছো? তো বন্ধুরা এরপর তোমরা প্রত্যেকে 5 নাম্বার পেজটি ভালো করে দেখো, 5 নাম্বার পেজের অঙ্ক করাবো আমি। তো বন্ধুরা এরপর তোমরা 5 নাম্বার পেজের অঙ্কটা ভালো করে মন দিয়ে দেখো। 5 নাম্বার পেজে দেখো ভালো করে আছে, দেখো ভালো করে আগে এগুলো চিনতে হবে। একক মানে কত জানো? 1। দশক মানে কত? 10। শতক মানে কত? 100, 100। আর হাজার মানে কত? 1000। এগুলো তোমরা বুঝতে পারলেই তোমাদের অঙ্ক হয়ে গেছে, শুনতে পেয়েছো? তাহলে দেখো তুমি এখানে কটা বল পেয়েছো বলো? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, সেই জন্য এখানটা তুমি 5 লিখলে। একে কত দিয়ে গুণ করবে বলো? 100 তো, এটা শতকের ঘরে আছে তো এটা, তাহলে সেই জন্য এটা 100 দিয়ে গুণ করলে। এরপরে দশকের ঘরে কি কিছু আছে? নেই তো, তাহলে সেই জন্য 0 বসালে। দশক মানে কত? 10, সেই জন্য এখানটা তুমি 10 বসালে। এরপরে দেখো কটা বল আছে? দুটো বল আছে, সেই জন্য 2 বসালে। আর কিছু নেই, এটা দেখো এককের ঘরে আছে, সেই জন্য এটা 1 দিয়ে গুণ করলে। তাহলে 500 একে কত হয়? 500। আর 100-র সঙ্গে যদি শূন্যর সঙ্গে যদি 10 তুমি গুণ করো কত? শূন্যই হয়। আর 2-এর সঙ্গে যদি 1 গুণ করো তো 2 হয়। তাহলে 500 0 আর 2 যদি যোগ করো কত হয়? 502। সেই জন্য লিখে দেওয়া আছে এখানে 502। ওকে, এটা করে দেওয়া আছে, আমি জাস্ট বুঝিয়ে দিলাম। এরপর তোমরা প্রত্যেকে এটা ভালো করে দেখে নাও মন দিয়ে। তাহলে দেখো এখানে সব থেকে বড় কথা দেখো ভালো করে, এখানে কটা বল আছে বলো? একটা, দুটো, তিনটে, চারটে। তাহলে এখানে আমি 4 লিখে দিলাম। ওকে, আচ্ছা শতক মানে কত? 100, সেই জন্য গুণিতক দিয়ে আমি 100 করে দিচ্ছি।
যুক্ত করলাম। এখানে কটা বল আছে? একটা, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা। সেই জন্য এখানটা আমি 5 দিলাম গুণিতক দিয়ে। আচ্ছা, 5 দেওয়ার পর এটা মানে কত? দশক তো, মানে 10। আচ্ছা, আবার আমি যুক্ত দিলাম, এটা কত দেখো? শতক, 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 তাই তো? তাহলে কত? একটা, দুটো, তিনটে তো, তাহলে এখানটা আমি সেই জন্য দেখো 3 দিলাম, 3। আচ্ছা, শতক মানে কত? এককে বোঝায়, সেই জন্য এখানে আমি 1 দিলাম, সমান করলাম। 4-এর সঙ্গে যদি তুমি 100 যোগ করো তাহলে গুণ করো তাহলে কত হয়ে যাবে এটা? 400 যুক্ত 50, 5-এর সঙ্গে যদি 10 গুণ করো কত হয়ে যাবে? 5 10-এ 50, যুক্ত করলাম। আচ্ছা, 3-এর সঙ্গে যদি 1 গুণ করো কত হয়ে যাবে এটা? 3। তাহলে 450 আর 3, তাহলে তুমি এটাকে যদি যোগ করো কত হবে দেখো? 450 সঙ্গে 3 যোগ করলে কত? 53। সেই জন্য এখানটায় 400 তোমরা 53 করে দাও। 50 সঙ্গে 3 যোগ করলে 53 হয় তো, সেই জন্য এটা 453 হয়ে গেল। উত্তর হবে 453। এখানটায় লিখতে হবে 453। তসই পয় পয় একা দন্তে নয়ে দন্তে নয় 53, ঠিক আছে? তসই পয় পয় একা দন্তে নয় দন্তে নয়। কেউ না যদি বুঝতে পারো 53 বানানটা হচ্ছে তোমার এরকম, তয় হস্যই পয়ে পয়ে আঁকা দন্তে নয় দন্তে নয়। এখানে না যদি ভালো বুঝতে পারো এটা দেখে নিও, ওকে? 53 বানান এটা, বুঝতে পেরেছো? তাহলে এখানে ভালো করে দেখো, এরপর ভালো করে দেখে নেবে এখানটাতে। এখানে কি আছে বলো? 1000 আছে তো, 1000-এর ঘরে কটা বল আছে? দুটো বল আছে। আচ্ছা, আমি আর কালি চেঞ্জ করছি নি, আমি করে দিচ্ছি একবারে। তাহলে এখানে কটা বল করে দেবো আমি? দুটো বল করে দিচ্ছি। তাহলে একটা বল, দুটো বল, ওকে? এরপরে দেখো 100-র ঘরে কটা বল আছে বলো? একটা বল, সেই জন্য একটা বল করে দাও, ওকে? এরপরে দেখো 10-এর ঘরে কটা বল আছে? দুটো, সেই জন্য আমি এখানটায় দুটো বল করে দিলাম, একটা বল, দুটো বল। এরপরে দেখো একের ঘরে কটা বল আছে? চারটে, সেই জন্য চারটে বল করে দাও, একটা বল, দুটো বল, তিনটে বল, চারটে বল। ওকে, তাহলে কত হয়ে গেল দেখো, 2000-এর সঙ্গে 100 যোগ করলে 2120 আর চারে কত 24। তাহলে দেখো এখানটা 4, এখানটা কত 2 আছে, তাহলে এখানটা 2, এখানটা কত 1 আছে, সেই জন্য এখানটায় 1, আর এখানটা কত 2 আছে, সেই জন্য এখানটা 2। তাহলে 2124, তাই তো? এই 2124 লিখে দাও, এখানটায় করো দেখো, এখানটায় লিখো দেখো, দয় হর্ষ হর্ষই কি হয় 2, হয় একা বর্গের যে 11 হাজার 2000। এরপর কি করবে বলো, 100, 124, চ বয় বয়সই তালবেশ 24। ওকে, তোমরা প্রত্যেকে লিখে নাও 2124। তো বন্ধুরা এরপর তোমরা প্রত্যেকে এই অঙ্কটা ভালো করে দেখো, বলে 4000, তাহলে এখানটা আমি 4 বসিয়ে দিচ্ছি, 4400 বলে দিয়েছে, তাহলে এখানটা তো আমি 4 বসাচ্ছি। আর কি বলেছে 59, তাহলে এখানটা আমি 5 10 9 59, তাহলে 4459 হয়ে গেল। তাহলে হাজারের ঘরে আমি কি দেখো 4 দিয়ে এর সঙ্গে কত গুণ করব, আমি যদি 1000 গুণ করে দিই তাহলে সেটা কত হয়ে যাবে, দেখেছো 4000 হয়ে গেছে। যুক্ত করলাম, 400 আছে, তাহলে এখানটা দেখো 4 দিয়ে এর সঙ্গে আমি কত গুণ করব, 100, 100 গুণ করব, আবার যুক্ত করলাম, 5 আছে তো, তাহলে এখানটা 5 দিয়ে আমি কত গুণ করব, 10 গুণ করব, যুক্ত করলাম, এখানটা 9 আছে, তাহলে 9-এর সঙ্গে কত গুণ করবো আমি, 1 গুণ করবো। বা তোমরা খুব ভালো জানো তো প্রত্যেকেই। তাহলে দেখে নাও এরপর, তাহলে 1000-এর সঙ্গে 4-এর সঙ্গে 1000 গুণ করলে 4000 হয়ে যাবে, এটা 4000 হয়ে গেল, যুক্ত করলাম, একের সঙ্গে 400, 100-র সঙ্গে 400 গুণ করলে 400, যুক্ত 5-এর সঙ্গে 10 গুণ করলে 50, যুক্ত এটা 9। ওকে, বুঝতে পেরেছো? তাহলে দেখো 1000 করে কটা বল হবে বলো, এটা 4টে, একটা বল, দুটো বল, তিনটে বল, চারটে বল। এরপরে ভালো করে দেখো এখানে কি আছে, ভালো করে দেখো, 4-এর সঙ্গে 100 তার মানে 400, তারপরে এখানে কটা 100 করে 4টে বল হবে, একটা বল, দুটো বল, তিনটে বল, চারটে বল। এরপরে দেখো 10 আর 10-এর ঘরে কি 5টা বল আছে, তাহলে 10 মানে দশক তো 5টা বল করে দেবো। একটা বল, দুটো বল, তিনটে বল, চারটে বল, 5টা বল হয়ে গেল। এরপরে দেখো একের ঘরে 9টা বল আছে, তাহলে এখানে 9টা বল করে দিচ্ছি। দেখো একটা বল, দুটো বল, তিনটে বল, চারটে বল, পাঁচটা বল, ছটা বল, সাতটা বল, আটটা বল, 9টা বল। দেখো একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, 9টা বল, ব্যাস হয়ে গেল। বুঝতে পেরেছো প্রত্যেকে? প্রত্যেকে করো। এরপরে দেখো এখানটা ভালো করে দেখে নাও তোমরা। এখানে বলেছে 5005, তাই তো? তাহলে 5005 আমি এখানটা লিখে দেবো 5005। এখানটাকে লেখা কাজটা করে নি, পয়চন্দ্রবিন্দু আঁকা চ, 5000, 5005, ওকে। তাহলে এখানটা দেখো, তাহলে 5-এর সঙ্গে আমি কত গুণ করবো বলো? 1000 যুক্ত করলাম। তাহলে দেখো শূন্যের সঙ্গে কত? 100, আবার যুক্ত করলাম। শূন্যর সঙ্গে কত করব? 10, আবার যুক্ত করলাম। 5-এর সঙ্গে কত করব? 1। কেন কি এখানে শেষে তো 5ই আছে, এগুলো সব শূন্য শূন্য আছে তো, ওই জন্য শূন্যর সঙ্গে একবার 100 গুণ যোগ গুণ করলাম, আর এই শূন্যর সঙ্গে একবার কি করলাম? 10 গুণ করলাম। তাহলে এটা মানে দেখো ভালো করে, তাহলে সমান 5-এর সঙ্গে যদি 1000 গুণ করে তাহলে 5000 হয়ে যাবে, যুক্ত করলাম। 5-এর সঙ্গে যদি 1 গুণ করো তাহলে 5 হয়ে যাবে, ওকে। আর শূন্যগুলো দেওয়ার প্রয়োজন নেই। তাহলে এখানটা কি করবো? 5টা বল করে দেবো প্রথমে। 1000-এর ঘরে একটা বল, দুটো বল, তিনটে বল, চারটে বল, 5টা বল হয়ে গেল। আর এখানে দেখো এগুলো কিছু দেওয়ার দরকার নেই, এখানে 5টা বল করে দাও। একটা বল, দুটো বল, তিনটে বল, চারটে বল, 5টা বল, ওকে। তাহলে এটা হয়ে গেল। এরপর দেখো নেক্সট ভালো করে দেখে নাও। আচ্ছা করে নাও প্রত্যেকে, হয়নি যেহেতু করে নাও। এরপর দেখো 5-এর অঙ্কটা ভালো করে দেখো। তো বন্ধুরা এরপর তোমরা প্রত্যেকে 5 পাতার আজকে এটাই শেষ অঙ্ক, ভালো করে দেখো। বলেছে 7000, তাহলে হাজারের ঘরে 7, 7700, তাহলে 700 কত? 75, তাহলে 7 10 5 75, তাই তো? তাহলে দেখো এখানটা কি 7 গুণিতক 1000, 7 গুণিতক 1000 যুক্ত, এখানে দেখো 700 আছে, তাহলে 7 গুণিতক 100 যুক্ত, এখানে দেখো 7 আছে, তাহলে 7 গুণিতক 10 যুক্ত 5 গুণিতক 1। তাহলে দেখো কি হয়ে যাবে, ভালো করে দেখে নাও। 7 গুণিতক 1000 মানে কত হয়ে যাবে বলো? 7000 যুক্ত করলাম। 7 গুণিতক 100 মানে কত? 700 যুক্ত করলাম। 7 গুণিতক 10 মানে কত? 70 যুক্ত 5 গুণিতক 1 মানে কত? 5। তাহলে আমি এখানটা দেখো হাজারের ঘরে কটা বল বসাবো বলো? 7টা তো। তাহলে হাজারের ঘরে আমি 7টা বল করে দিচ্ছি। দেখো একটা বল, দুটো বল, তিনটে বল, চারটে বল, পাঁচটা বল, ছটা বল, সাতটা বল হয়ে গেল, হয়েছে। এরপরে দেখো 7টা কথায় 10 শতকের ঘরে, তাহলে এখানটা 7টা করছি। একটা বল, দুটো বল, তিনটে বল, চারটে বল, পাঁচটা বল, ছটা বল, সাতটা বল। এরপরে দেখো শতকের ঘরে 7টা হবে। দেখো একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা। ওকে, আর এককের ঘরে কটা হবে? দেখো 5টা তো, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা। তো বন্ধুরা তোমাদের অঙ্ক আমি করিয়ে দিলাম, তোমরা প্রত্যেকে আশা করছি বুঝতে পেরেছো। আজকের ক্লাসটা তাহলে আমি এখানেই শেষ করলাম। আর ক্লাসটি কেমন লাগলো তোমরা প্রত্যেকে কমেন্টে জানিও, আর যতটা বেশি বেশি পরিমাণে পারবে একটু বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করে দিও। তো thank you বন্ধুরা, আসছি তাহলে নেক্সট ক্লাস আবার দেখা হবে। প্রত্যেক ভালো থেকো।